একটা জাতিকে আপনি কলোনি বানাতে হলে প্রথম কাজ হচ্ছে ওর ইতিহাসটা হয় কেড়ে নেবেন, অথবা ইতিহাসের একটা অর্ধেক থেকে আরেকটা অর্ধেক দেখাবেন। অ্যান্ড সেকেন্ড, তাকে বোঝাবেন তোমার কিন্তু culture বলে কিছু নাই, তোমার culture খুব ছোট। আমি 2014-তে একটা লেখা লিখছিলাম, আমি জানি না মাহফুজদের তখন বয়স কত, মাহফুজের এখন বয়স কত মাহফুজ? ও 2014-তে ও কত ছিল? 16-17, রাইট? আর মেবি আরও কম, I don't know. So তখন আমি একটা লেখা লিখছিলাম, এই চেতনালয়ে আমরা কি করব, বাংলাদেশের প্রতিদিনে ছাপা হয়েছিল। ওখানে আমি লিখছিলাম যে আমি নাখালপাড়ার ছেলে, নাখালপাড়া থেকে বড় হয়ে যখন শাহবাগে আর্ট culture করতে আসলাম, এসে দেখলাম যে এখানে ঈদ নিয়ে কথা বলা যায় না, রোজা নিয়ে কথা বলা যায় না, বললে ইউ আর খ্যাত, শবে বরাত নিয়ে কথা বলা যায় না, কিন্তু বড়দিন, পূজা এগুলো নিয়ে কথা বললে কোনো সমস্যা নেই, এগুলোতে you are not খ্যাত, you are secular. But when you talk about Eid, রোজা অ্যান্ড অল this things, তখন তুমি খ্যাত। তো এখন আমি বুঝতে পারলাম কি, আমি তো বড় হয়েছি এগুলোর মধ্যে দেওয়া। তো এসে প্রথমে আমাকে কারেকশন করতে হলো যে ওকে, সংস্কৃতির আড্ডায় এই আলাপগুলো দেওয়া যাবে না। এই যে হীনমন্যতার বোধ আমাদের মধ্যে তৈরি করা হয়েছে, এই হীনমন্যতার বোধগুলোর সম্মিলিত ফলাফল হচ্ছে 16 বছরের দুঃশাসন এবং ফ্যাসিবাদ। এখন আপনি বলতে পারেন যে এই ফ্যাসিবাদ, এর সাথে সাংস্কৃতিক হীনমন্যতার সাথে ফ্যাসিবাদের সম্পর্ক কি? Very direct relation. যে হাই culture এবং লো culture এই ধারণাটা তৈরি করা হয় আসলে শোষণের ক্ষেত্র তৈরি করার জন্য। এখন আমাদের আর্ট, culture, ইতিহাস এই সব কিছু মিলে আমাদের মধ্যে হাই culture এবং লো কালচারের ধারণা তৈরি করা হয়েছে। কেউ যদি বোরখা পরে লো culture, কেউ যদি অন্য একটা পোশাক পরে হাই culture. এবং আপনি জানেন যে বাংলাদেশের স্বনামধন্য একজন লেখিকা হাসি মামলাকে ছবি দিয়ে বলেছিল একটা জঙ্গি। এখন ভারতবর্ষে হাই culture এবং লো কালচারের ধারণা আর পশ্চিমের হাই culture লো কালচারের ধারণা অনেক অনেক ক্ষেত্রে মিলে না। যেমন পশ্চিমের one of the most radical politician R feminist হচ্ছে ইলহান ওমর, যে হিজাব করে। আবার আমাদের এখানে দেখেন, আমাদের হাই culture লো কালচারওয়ালারা হিজাব করলে বলে এটা লো culture. এখন এই হাই culture আর লো কালচারের সাথে ফ্যাসিবাদের সম্পর্কটা কি? আমি আপনাকে একটা উদাহরণ দেখাই। হাই culture এবং লো কালচারের ধারণা আপনাকে বলে দেয় আপনি কার জন্য কাঁদবেন, কার জন্য কাঁদবেন না। আপনি কি কখনো জিয়াউর রহমান সম্বন্ধে কোনো ভালো লেখা দেখেছেন আমাদের সকল এলিট বুদ্ধিজীবীদের মধ্যে? না। আর ইসলাম সম্পর্কিত সেটা যেটা বলার সেটা বললামই। আমাদের হাই culture লো কালচারের বড় ভাইরা আমাদেরকে শিখিয়েছেন bnp ও এটা ক্যান্টনমেন্ট থেকে এসছে, ছি ছি ছি। যারা ইসলামপন্থী রাজনীতি করে বা ইসলামী রাজনীতি করে, ও এরা খ্যাত, ছি ছি ছি, এরা তো কনজারভেটিভ। এখন এইটা হওয়াতে কি হয়, এটা হওয়াতে যখন ইলিয়াস আলী গুম হয়ে যায়, আপনার মধ্যবিত্ত মন তখন কাঁদে না, কারণ আপনাকে মধ্যবিত্ত পত্রিকা শিখিয়েছে তুমি এদের জন্য কেঁদো না, এরা প্রগতিশীল না।
যখন ব্যারিস্টার আরমান গুম হয়ে যায় আপনি কাঁদেন না, কারণ আপনাকে মধ্যবিত্ত পত্রিকা যেটা আপনার মন তৈরি করে সে আপনাকে শিখিয়েছে তুমি আরমানের জন্য কেঁদো না, কারণ আরমান প্রগতিশীল না। এবং এই যে কেঁদো না, এটা হওয়ার কারণে আপনি দেখেন bnp র হাজার হাজার কর্মী 17 বছর নির্যাতিত হয়েছে, জামাত ইসলামের হাজার হাজার কর্মী নির্যাতিত হয়েছে, আরও অনেক অনেক দলের হয়েছে। মধ্যবিত্ত রাস্তায় নামে নেই, কারণ মধ্যবিত্তর মন দখল করে রেখেছিল হাই culture এবং লো কালচারের প্যারামিটার। কিন্তু জুলাইতে দেখেন, আমি সবসময় bnp জামাত এই দুই দলকে ধন্যবাদ জানাই যে জুলাইতে তারা একবারও বলে নাই যে আমরা এই আন্দোলনের আমাদের কর্মীরা আছে। যদি তারা কোনোদিন বলতো যে ঢাকা ইউনিভার্সিটিতে আমার কর্মীরা আছে এই আন্দোলনে, তাহলে এই আন্দোলন শেষ হয়ে যেত, আপনি মধ্যবিত্তকে আর মধ্যবিত্ত রাস্তায় নামতো না। এই যে মধ্যবিত্ত রাস্তায় নামতো না, এটা তৈরি করেছে ওই হাই culture এবং লো কালচারের ধারণা। কাউকে ট্যাগ, যেমন abrar fahad শিবিরের ট্যাগ, যদি মাহফুজকে ওই সময় ট্যাগ দিয়ে যাওয়া যেত যে ও মাহফুজ তো শিবির করে অথবা ছাত্রদল করে, দেন ইজ গন। এই বিপদটা আমাদের কালচারাল এই ফ্যাসাদটা আমাদেরকে 16 বছর বিপদের মধ্যে ফেলেছিল। এখন আমাদের কাজ হচ্ছে প্রথম একটা কাজ, এই দেয়ালগুলো ভেঙে দেওয়া, অর্থাৎ ধর্মের ভিত্তিতে কাউকে আলাদা করা যাবে না, তা কারো রাজনৈতিক বিশ্বাসের কারণে তাকে আলাদা করা যাবে না, এবং সকল জাতিগোষ্ঠীকে এক জায়গায় আনতে হবে। এই যে একটা টক্সিক জাতীয়তাবাদ অথবা যে কোনো ধর্মভিত্তিক টক্সিক মতবাদ, এগুলোর বাইরে গিয়ে আসলে আমাদেরকে ওই বাংলাদেশটা গড়ে তুলতে হবে যে বাংলাদেশটা আমরা আমাদের ইতিহাসের সব অধ্যায়কে ওন করব, সব অধ্যায় সৎভাবে বলবো। আপনি দেখবেন যে কৃষকদের যে আন্দোলন যেটা মুসলমানরা করেছে সেটা আমাদের ইতিহাসে হাইলাইটেড না। এটা আপনি আমাদের গভর্নমেন্টের কালচারাল সেলিব্রেশনগুলোর দিকে যদি তাকান তাহলে আপনি বুঝতে পারবেন যে আমরা কোনো বাছ বিচার করছি না, এই অর্থে যে আমরা প্রত্যেককে ইনক্লুড করার চেষ্টা করছি। কিন্তু এটা তো অনলি বিগিনিং, এটা আমরা আসলে আরও 15-20 বছর লাগবে এটা সলিড একটা জায়গা পৌঁছাতে, এবং এটা আরও 3 সরকারের কাজ এটা পৌঁছানোর জন্য। এখন abrar fahad-এর শাহাদত বার্ষিকীতে কেন কালচারের প্রসঙ্গে কথা বলা হচ্ছে, এটা আমার এই দীর্ঘ কথার মধ্যে নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন যে abrar fahad-কে হয়তো কোনোদিন ওই কথাগুলো লিখতে হতো না যদি আমরা এই culture এবং ইতিহাসের চক্করের মধ্যে না পড়ে যেতাম। আমাদের নানান ডিফারেন্স থাকবে, আমাদের অপিনিয়নের পার্থক্য থাকবে, আপনি একরকম জিনিসে বিশ্বাস করবেন, আমি আর এক রকম জিনিসে বিশ্বাস করব, কিন্তু কিছু মৌলিক প্রশ্ন আমরা এক থাকবো, সেটা হচ্ছে বাংলাদেশ এবং বাংলাদেশ পন্থা। আমাদের ব্যুরোক্রেসি হয়তো প্রপারলি এখনো ফাংশনাল না, 17 বছরের নানা রকম অদ্ভুত নিয়োগ হয়েছে, আমাদের পুলিশ এখনো শক্ত হতে সময় লাগবে, যে কোনো রিবিল্ডিং প্রসেসে টাইম লাগবে। কিন্তু আমি একটা কথা আপনাদেরকে বলবো যে let us not get frustrated. আমাদেরকে অনেকে ফ্রাস্ট্রেশনের বয়ান গেলানোর চেষ্টা করবে, আমরা ওই বয়ানে যাব না, এবং আমরা এই কথাটা বলবো যে yes, we know we have problems, we will overcome those problems and will build a better Bangladesh.